আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি, আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি নতুন একটি রেসিপি আলু তিল আর বাদাম দিয়ে মুচমুচে নাস্তা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়েছি দেড় কাপ আটা, আর নিয়েছি দুই টেবিল চামচ সুজি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প পানি দিয়ে শক্ত করে একটি ডো তৈরি করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। এখন রেখে দেব দশ মিনিটের জন্য। অন্যদিকে একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছু বাদাম, দুইটা শুকনা মরিচ, কয়েকটা গোলমরিচ আর জিরা। এগুলো ভালোভাবে হালকা আছে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। এরপর সব উপকরণ পাটায় বেটে নেব। অন্যদিকে একটি প্লেটে কয়েকটা সিদ্ধ আলু নিয়েছি। আমি আগেই আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দুই টেবিল চামচ তিল। সেই সাথে বাদাম বাটা দুই টেবিল চামচ। বাদামগুলোকে আমি আদা বাটা করে পাটায় বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, মরিচ কুচি আর দিলাম চাট মশলা। এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব।
এখন একটি বাটিতে দুই টেবিল চামচ আটা, এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ তিল, পুদিনা পাতা কুচি, অল্প কিছু লবণ, এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পানি দিয়ে পাতলা করে একটি মিশ্রণ তৈরি করে নেব। আমি সুজি দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন সেই ডো দিয়ে একটি রুটি বেলে নিয়েছি। রুটিটি একটু মোটা হবে। আর যে আলু বাদাম আর তিল দিয়ে একটি ভর্তা তৈরি করে রেখেছিলাম, এখন রুটির উপর দিয়ে এরপর রোলের মতো করে মুড়িয়ে নেব। ঠিক এরকম করে মুড়িয়ে নিতে হবে। মুড়ানো হয়ে গেলে এখন ছুরির সাহায্যে একটু মোটা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবেই কেটে নিতে হবে। এভাবেই করে আমি সবগুলো কেটে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে আরও বেশি মজা হবে। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম করে নিতে হবে। এরপরে আটার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এখন স্লাইস করে কেটে রাখা টুকরোগুলো একটা একটা করে মিশ্রণে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলে দিয়ে দিলাম। এক পাশ হয়ে এলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে।
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। এভাবেই করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার আলু বাদাম দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। অনেক মুচমুচে ক্রিস্পি হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না এটার স্বাদ কতটা হয়েছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।